সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির আজকে আমরা চতুর্ভুজ অঙ্কন করব। দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ চতুর্ভুজ অঙ্কন। আমরা পাঁচটি নিয়মে চতুর্ভুজ অঙ্কন করতে পারি। যেমন চারটি বাহু ও একটি কোণ দেওয়া থাকলে চতুর্ভুজ অঙ্কন করা যায়, চারটি বাহু একটি কর্ণ দেওয়া থাকলে চতুর্ভুজ অঙ্কন করা যায়, তিনটি বাহু ও দুইটি কর্ণ দেওয়া থাকলে চতুর্ভুজ অঙ্কন করা যায়, তিনটি বাহু এদের অন্তর্ভুক্ত দুইটি কোণ থাকলে চতুর্ভুজ অঙ্কন করা যায়, দুইটি বাহু ও তিনটি কোণ দেওয়া থাকলে চতুর্ভুজ অঙ্কন করা যায়। এই পাঁচটি উপায়ে চতুর্ভুজ অঙ্কন করা যায়। এইখান থেকে পরীক্ষায় আমাদের এই এক, চার এবং পাঁচ নাম্বার এই তিনটা প্রশ্ন পরীক্ষাতে বারবার আসতেছে। আমরা আজকে প্রথমে এই তিনটা অঙ্কন করা শিখব। দেখো, প্রথমে আমরা চারটি বাহু ও একটি কোণের মাধ্যমে চতুর্ভুজ অঙ্কন করব। তাহলে যে কোনো চারটি বাহু নিব আমরা এখন এবং একটি কোণ নিব। চারটি বাহু, আমরা বাহুগুলা একটু ছোট বড় দিতে পারি অথবা সেন্টিমিটারের মাপ দিয়েও আমরা দিতে পারি। তাহলে চারটি নাম আমরা দিয়ে দিতে পারি, চারটি বাহু এ, বি, সি এবং ডি, এবং একটি কোণের মাপ আমরা নিতে পারি। এখন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ চারটি বাহু, এখানে এ, বি, সি, ডি চারটি বাহু এবং একটি কোণ। একটি কোণকে আমরা এক্স দ্বারা চিহ্নিত করতে পারি। এখন এই চারটি বাহু ও একটি কোণের মাধ্যমে আমরা চতুর্ভুজ অঙ্কন করব। যে কোনো রশ্মি নিব, আমরা একটা নাম দিতে পারি, যে কোনো রশ্মির নাম বি এবং ই। এখন প্রথমে আমরা বাহু এর মাপ নিব। এ বাহুর মাপ নিয়ে বি থেকে এর মাপ, এখানে আমরা যে বিন্দুতে সেট করে তাকে আমরা সি দিতে পারি। এক্স কোণের সমান করে বি বিন্দুতে এক্স কোণ অঙ্কন করব। এক্স কোণের যে মাপটা আছে আমরা কোণের পরিমাপ আমরা ভালো করে দেখব। দেখার পরে এখানে আমরা সেম একইভাবে বৃত্তচাপ দিব। যে বিন্দুতে সেট করছে এই বিন্দুতে আমরা বি থেকে একটা বাহু টানবো। আমরা বাহুটার নাম দিতে পারি বি এফ। দেখো, বি এফ থেকে আমরা বি বাহুর মাপ নিব। নেওয়ার পর বি বিন্দু থেকে আমরা বির মাপ নিয়ে দেখো এখানে আমরা কি দিব, এ দিব, বি এ অংশ কেটে নিব। তাহলে বি এফ থেকে বি এর মাপ নিয়ে বি এ অংশ কেটে নিব। এরপর আমরা সি বাহুর মাপ নিব, নেওয়ার পর সি বিন্দু থেকে একটা বৃত্তচাপ দিব। তারপর ডি বাহুর মাপ নিব আমরা, ডি বাহুর মাপ নিয়ে এ থেকে এ থেকে একটা বৃত্তচাপ দিব, বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন আমরা তাহলে এখানে ডির মাপ আর এখানে হলো সির মাপ, এই ডি বিন্দু এবং এ বিন্দু আমরা যোগ করে দিব, এ কমা ডি যোগ করব এবং সি কমা ডি যোগ করব। এটা হলো এক্স কোণ। তাহলে আমরা বলতে পারি চতুর্ভুজের চারটি বাহু এ বি সি ডি এবং একটি কোণ দেওয়া থাকলে আমরা চতুর্ভুজ অঙ্কন করতে পারি। প্রথমে এর মাপ, তারপরে এক্স কোণ, তারপরে হলো বির মাপ, এরপরে ডি মাপ, তারপরে সির মাপ, তারা পরস্পর ডি বিন্দুতে সেট করে এ কমা ডি এবং সি কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি একটি চতুর্ভুজ। তিনটি বাহু এবং দুইটি কোণ নিব। আমরা প্রথমে তিনটি বাহু নিব, যে কোনো মাপে তিনটে বাহু নিব আমরা, তিনটি বাহু এ বি এবং সি। একটা কোণ নিব আমরা, যে কোনো মাপে একটা কি নিব, কোণ নিব। আমরা একটা কোণ নিব, কোণের নাম দিতে পারি আমরা এক্স। তাহলে তিনটি বাহু এবং দুইটি কোণ, আমরা এক্স কোণ নিলাম, নিচে আরেকটা কোণ নিব, যে কোনো মাপে নিব আমরা, আমরা এটাকে বলতে পারি ওয়াই কোণ। এখন যে কোনো একটা রশ্মি নিব আমরা, যে কোনো একটা রশ্মি নিতে পারি। দেখো যে কোনো একটা রশ্মি নিব আমরা বি ই। এখন বি থেকে আমাদের তিনটি বাহু এবং দুইটি কোণ, তিনটি বাহু। প্রথম বাহুটা আমাদের কি আছে, এ বাহু। আমরা এ বাহুর মাপ নিব বি থেকে, ঠিক আছে। তাহলে কার মাপ নিলাম আমরা, এ বাহু। আমরা এখানে এই বাহুকে, বি বাহুকে আমরা সি বিন্দুতে সেট করলো, আমরা ধরে নিতে পারি। এখন আমরা এক্স কোণের মাপ নিব, যে কোনো মাপে আমরা কি করব, এক্স কোণের মাপ নিব, এক্স কোণের মাপ। এখন এই নিচের এই দাগে বসানোর পর আমরা এটা মিল করব। দেখো মিল হলে আমরা এখানে একটা দাগ দিয়ে নিব, এই দাগটা আমরা এখানে বি থেকে দিব। এখন আমরা এটা এই যে যে বিন্দুতে ক্রস সেই বিন্দুতে আমরা দাগ টানব।
একটা বাহু চলে আসলো, এটাকে আমরা কি দিতে পারি? এফ দিতে পারি। এখন আমরা ওয়াই কোণের কাজটাও শেষ করতে পারি। দেখো ওয়াই কোণ, ওয়াই কোণ আমরা কোন থেকে নিব? সি থেকে নিব। সি থেকে নিয়ে আমরা ওয়াই কোণের মাপটা দিয়ে দিব। এখন দেখো ওয়াই কোণের এই লাস্ট মাথায় আর এই পাশে এই বিন্দুতে, যে বিন্দুতে এখানে ক্রস, আমরা এই নিচের মাপ থেকে এখানে কেটে দিব। দেওয়ার পর এই যে একটা বিন্দু বের হলো, এটা সির সাথে আমরা যোগ করে দিব। এটাকে আমরা যে কোনো একটা নাম দিতে পারি সিজি। এখন আমাদের এক্স এর কাজ শেষ, ওয়াই এর কাজ শেষ, এর কাজ শেষ। দেখো আমাদের একটা বাহু চলে আসছে, বি বাহু। বি বাহু আমরা বি থেকে, বি বিন্দু থেকে দিতে পারি, এবং একটা সি বাহু আছে, সি বাহু আমরা সি বিন্দু থেকে দিতে পারি। তাহলে এখানে বির মাপ আর এখানে হলো সির মাপ। যে বিন্দুতে তারা সেট করেছে আমরা এটাকে দিতে পারি এ, আর এই বিন্দুতে এ বি সি, তাহলে এটাকে আমরা দিতে পারি ডি। এখন আমরা এই এ এবং ডি কে যোগ করে দিব, তাহলে কিন্তু আমাদের চতুর্ভুজ অঙ্কন করা শেষ। দেখো তাহলে এ বি সি ডি একটি চতুর্ভুজ। আমরা এখন বইয়ে দেখো দুইটি বাহু এবং তিনটি কোণ, দুইটি বাহু এবং তিনটি কোণের মাধ্যমে আমরা অঙ্কন করব এখন আরেকটা চতুর্ভুজ তিনটি কোণের মাধ্যমে। তাহলে প্রথমে আমরা কি দিব? দুইটি বাহু দিব। দুইটি বাহু আমরা যে কোনো মাপে দুইটি বাহু নিব, আমরা দুইটি বাহু নিব যে কোনো মাপ, এবং তিনটি কোণ নিব আমরা, এক, আরেকটা নিচে নেব আমরা দুই, আমরা আরেকটা এই পাশে নিতে পারি তিনটা কোণ। যে কোনো মাপ আমরা দিয়ে দিব তিনটা কোণের, একটা, দুইটা, তিনটা কোণ। আমরা তিনটা কোণের নাম কি দিতে পারি? এক্স, ওয়াই, জেড, আর বাহু দুইটার নাম দিতে পারি আমরা এ বি। এখন দেখো আমরা যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি নিব, নাম কি দিতে পারি? বি ই, যে কোনো একটা রশ্মি নিব। এখন আমরা কম্পাসের মাধ্যমে দেখো আমাদের কয়টা বাহু আছে? দুইটা বাহু। দুইটা বাহু আমরা এ বাহুর প্রথমে মাপ নিব, বি বিন্দু থেকে কেটে দিব। এ বাহুর মাপ আমরা এখানে সি ব্যবহার করতে পারি। এখন আমরা এক্স কোণ দিয়ে শুরু করব। এক্স কোণের মাপ আমরা যে কোনো জায়গায় দিতে পারি, আমরা বি বিন্দুতে দিতে পারি। এখন দেখো এক্স কোণের এখানে বসিয়ে আমরা কোণের মাপটা সঠিকভাবে নিব।
নেওয়ার পর বি থেকে আমরা কেটে দিব। ভাই ক্লাস নিচ্ছি, হ্যাঁ কথা বলেন না। এখন এই বি বিন্দু থেকে আমরা একটা বাহু টানবো, যার আমরা একটা নাম দিতে পারি এফ। এখন আরেকটা বাহু আমরা কাজ, আরেকটা কোণের কাজ করতে পারি ওয়াই কোণ। ওয়াই কোণের মাপ আমরা সি থেকে নিতে পারি। এখন ওয়াই কোণের বাহুর সাথে মিল করব, তারপরে আমরা কোণের মাপটা কেটে নিব। এখানে বিন্দু থেকে আমরা এখন সি থেকে একটা বাহু টানবো, এটার নাম আমরা দিতে পারি জি। এখন দেখো আমাদের কিন্তু আরেকটা বাহু বি আছে, আমরা এখন বির মাপ নিব বি থেকে। বির মাপ নিয়ে আমরা যেহেতু এখানে বিন্দুটা বি সি, তাহলে এখানে আমরা এ দিতে পারি। এখন এই যে এ যে বিন্দুটা আছে এইখান থেকে আমরা এই লাস্ট জেড যে কোণ আছে এই কোণের মাপ নিতে পারি আমরা। এই কোণের মাপ নিয়ে আমরা এ থেকে কোণ অঙ্কন করব। অঙ্কন করার পর আমরা জেড কোণের মাপটা নিয়ে নিব। নেওয়ার পর এইখান থেকে কেটে দিব। দেওয়ার পর এইটা আমরা যোগ করে দিব। আমরা এখানে আরেকটা বর্ণ দিতে পারি এইচ, সি জি এবং এ এইচ পরস্পর আমরা ডি বিন্দুতে ছেদ করে, তাহলে আমরা বলতে পারি এ বি সি ডি একটি চতুর্ভুজ। আমরা পরবর্তী ক্লাসে অধ্যায়ের যে অনুশীলনীর সম্পাদকগুলো রয়েছে, যেমন বর্গ, আয়ত, সামান্তরিক, রম্বস এবং ট্রাপিজিয়াম। বর্গর দুইটা প্রশ্ন, এভাবে আয়তর দুইটা প্রশ্ন আছে, সামান্তরিকের তিনটা, রম্বসের তিনটা এবং ট্রাপিজিয়ামের একটা প্রশ্ন। এগুলা আমরা পরবর্তী ক্লাসে আনসার করব।